আর এই যে ফিল্টার গুলা যতবার ইঞ্জিন ওয়েল চেঞ্জ হবে ততবার ওই পাশের ফিল্টার এই পাশের ফিল্টার চেঞ্জ হবে, বুঝছেন? আর এটা হলো ওয়াটার সেপারেটর। এই যে দেখেন ভিতরের একটা লাল দাগ আছে না, আর বাইরে এই যে লাল দাগ, এই ভিতরেরটা যখন কখনো এই লাল দাগের উপরে যাবে তাহলে এটা লুজ দিয়ে ছেড়ে দিতে হবে। এটা হলো ওয়াটার সেপারেটর। আর কাজ হলো ডিজেলে যদি কোনো কারণে পানি থাকে ওই পানিটাকে আলাদা করবে। এটা হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং, অর্থাৎ পাওয়ার স্টিয়ারিং বলে। তো এই স্টিয়ারিং এর অয়েলও চেঞ্জ করতে হয়, অর্থাৎ চারশো থেকে পাঁচশো ঘন্টা পর পর এই অয়েলটা চেঞ্জ করতে হয়। আর এই যে ক্লাসের ফ্রি ফেলে এই যে এরকম আছে না ডিবিস্টিক, এই যে ডিবিস্টিকের দেখেন কোনটা, এটা হলো মিনিমাম আর একটা হলো ম্যাক্সিমাম। যদি এর নিচে কমে যায় তাহলে ইঞ্জিনের সমস্যা, ঠিক দিয়ে ইঞ্জিন ওয়েল ঢালা লাগে, ঠিক আছে? এটা ওই যে প্রথম পঞ্চাশ ঘন্টায় দেখা দিবে কিভাবে ইঞ্জিন ওয়েল ঢালতে হবে, এটা দেখা যাবে। পাম্পেরও অয়েল, এই যে এটা এল কি, এটা দিয়ে খুলে এই দিক দিয়ে ড্রেন দিয়ে এর অয়েলও ফেলে দিতে হয়। এটাও আপনার পঞ্চাশ ঘন্টা দেখে দিবে, ওইভাবে দেখে শিখে দিবেন ভাই, আপনি শিখে নিন হ্যাঁ পঞ্চাশ ঘন্টায়। তারপর প্রতি পঞ্চাশ ঘন্টা পর পর প্রতি পঞ্চাশ ঘন্টা পর পর আর অয়েল চেঞ্জ করতে হবে, কোনো অবহেলা করা যাবে না, ঠিক আছে? আর এটা ফিট পাম্প। আর এই যে ফিল্টার গুলা যতবার ইঞ্জিন ওয়েল চেঞ্জ হবে ততবার ওই পাশের ফিল্টার এই পাশের ফিল্টার চেঞ্জ হবে। আপনার মাস্কিট বক্সে এই কিন্তু ফিল্টার গুলো দেওয়া দেওয়া আছে। হ্যাঁ, এখন তো মোবাইল কিনে আপনাকে শুধু ঢালতে হবে, বুঝছেন? আর এটা হলো ওয়াটার সেপারেটর। এই যে দেখেন ভিতরের একটা লাল দাগ আছে না, আর বাইরে এই যে লাল দাগ, এই ভিতরেরটা যখন কখনো এই লাল দাগের উপরে যাবে তাহলে এটা লুজ দিয়ে ছেড়ে দিতে হবে, কেননা এটা হলো ওয়াটার সেপারেটর। আর কাজ হলো ডিজেলে যদি কোনো কারণে পানি থাকে ওই পানিটাকে আলাদা করবে, পানি নিচের দিকে রাখবে, রাখা ওটাকে ঠেলবে, ভাসা থাকবে পানি, ওটা ভাসা উঠবে, তাহলে নিচের অংশটুকু পানি আর উপরের অংশটুকু ডিজেল। এটা যখন খুলে দিবে তখন কি হবে, পানিগুলো পড়ে যাবে। যখন ওই ভিতরের লাল দাগ এই লাল দাগের নিচে যে এখন আছে এটা থাকলে ঠিক আছে। হ্যাঁ, এটা হলো ওয়াটার সেপারেটর, এটা কাজ আপনার গাড়িতে দেওয়া আছে। আর একটা হলো এটা হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং, অর্থাৎ পাওয়ার স্টিয়ারিং বলে। তো এই স্টিয়ারিং এর অয়েলও চেঞ্জ করতে হয়। এটা প্রথম দ্বিতীয় সার্ভিসে, দুই নম্বর যে সার্ভিস করতে আসবে তখন এই পাওয়ার অয়েল চেঞ্জ হবে, বুঝছেন? তারপর একটা সার্ভিস পর পর এই পাওয়ার অয়েল চেঞ্জ করতে হবে, অর্থাৎ চারশো থেকে পাঁচশো ঘন্টা পর পর এই অয়েলটা চেঞ্জ করতে হয়, বুঝতে পারছেন? আর এই যে ক্লাসের ফ্রি ফেলে এই যে এরকম আছে না, এটা যদি ক্লাস ক্ষয় করে ফেলে তাহলে এটা কমে যাবে। ক্লাচ যত ক্ষয় হবে এটা কমে যাবে। তখন কি হবে, আমার ক্লাচ তো অনেক বড় আর ডায়া অনেক মোটা, বুঝছেন? তো ক্ষয় হলে আপনার কি করতে হবে, ক্লাসের ফ্রি ফেলে আবার করতে হবে। এরকম কখনো দেখবেন যে এরকম দাবা দিলে দাবতেছে না, তখন বুঝবেন যে সমস্যা। তাহলে কি হলো, ক্লাচ হয়ে থাকলো, তাহলে গাড়ি লোড নেবে না, গাড়ি দৌড়াবে না, গাড়ির তেল খরচ বেড়ে যাবে। তাহলে এই যে ফলস আছে এরকম ফলস থাকতে হবে, বুঝছেন? এটা কিন্তু কমে যাবে, আমাদেরকে মনে করাই দিতে হবে এটা ফলসটা কমাইতে হবে, বুঝছেন? আর যেটা হলো মোবাইল মোবাইল ফিল্টার, এটা তো মোবাইল ফিল্টার মোবাইলের সময় চেঞ্জ হবে, ঠিক আছে? আর এটা হলো ডিবিস্টিক, এই যে ডিপস্টিকের দেখেন কোনটা, এটা হলো মিনিমাম আর একটা হলো ম্যাক্সিমাম দাগ।
এটি ঠিক আছে।
এই পর্যন্ত অয়েল ঠিক আছে, এই পর্যন্ত ঢালতে হয়, বুঝছেন? এই যে মিনিমাম, এটা হলো সুরক্ষা। এখান থেকে কমতে কমতে অয়েল কমে গেলেও সমস্যা নাই। যদি এর নিচে কমে যায় তাহলে ইঞ্জিনের সমস্যা, এর নিচে কমে গেলে ইঞ্জিন চালানো যাবে না। এখন ভাই কথা হলো, এটা তো বুঝছেন, মানে এর নিচে যাওয়া যাবে না, ওটা হলো লাস্ট দাগ, বুঝছেন? আর আগ পর্যন্ত ইঞ্জিন ওয়েল কোন প্রবলেম হলে ওটা দেখা যাবে, বুঝছেন? তা এখন এখন যেটা কথা, মেন কথা, সেটা হলো মানুষের শত্রুর অভাব নাই। আপনি গাড়ি এখানে রাখা গেছেন, কেউ ড্রেন নাট খুলে ইঞ্জিন ওয়েল ড্রেন দিয়ে নিয়ে চলে যাবে, যা ওখানে জোর দিয়ে কি করবে, ড্রেন নাট মুছে রাখা দিবে। আপনি ভাববেন গাড়ি তো এখানে রাখাই দিলাম, কোনো সমস্যা নাই। ওই গাড়ি স্টার্ট করে আপনি নিয়ে যাবেন, জমির যাইতে যাইতে আপনার গাড়ি সিজ হয়ে ইঞ্জিন নষ্ট, ইঞ্জিন বাদ, বুঝতে পারছেন? তাহলে শত্রু তো আল্লাহ নবীরও ছিল, আপনার শত্রু থাকবে না। এই জন্য আপনার কি করতে হবে, যে এই এই ব্যাপারগুলো কি করতে হবে, যে আপনার প্রত্যেকদিন গাড়ি স্টার্ট করার পূর্বে এই জিনিসটা টানা দেখে একটা ঝুটো মুছবেন। হ্যাঁ, এইভাবে চেক করলে হবে না, এক টানে হবে না। একবার টান দিলেন, দিয়ে মুছলেন, মুছা আবার ঢোকাবেন, ঢোকা আবার টান মারে দেখবেন যে ঠিক আছে কিনা। কারণ প্রথমবার ইঞ্জিন অয়েল ড্রেন দিলে ওটা তো মাখা আছেই, তাই না? তো পরের বার যখন আপনি আবার ঢোকা বের করবেন, তখন আপনি ধরতে পারবেন যে আর ইঞ্জিন অয়েলটা কি হয়েছে, বুঝছেন? এই জিনিসগুলো আপনাকে করতে হবে।